হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনারা কোন বিষয়ে আসবেন এবং কিভাবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কেননা সৌদি আরবে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন। তো সৌদি আরবে সবচেয়ে আরামদায়ক কাজের মধ্যে হচ্ছে কফি শপের কাজ। তবে ডিউটিটা হলো একটু বেশি, বারো ঘন্টা ডিউটি, কিন্তু এর থেকে আরামের কাজ আপনি সৌদি আরবে অন্য কোথাও পাবেন না। তো কফি শপে যারা আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই সবসময় একটি দিক দিয়ে নজর রাখতে হবে, আপনাকে সর্বদা ক্লিন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং কফি শপের এখানে আসার পরে আপনি যে কোম্পানিতে আসবেন সে কোম্পানি আপনাকে ট্রেনিং করাবে সাত দিন। সাত দিন ট্রেনিং করানোর পরে আপনাকে বলদিয়া ট্রেনিং করাবে তিন দিন। বলদিয়া কার্ডটা যখন হাতে পাবেন তখন আপনাকে ডিউটি দিয়ে দিবে। তো আপনারা অবশ্যই বাংলাদেশের ভালো কোনো এজেন্সি ধরে কফি শপের কাজে আসতে পারেন, কারণ কফি শপের কাজে আসলে পরে আপনার শরীরটা আরামে থাকবে আর কি। তো আপনারা যারা আসতে চান অবশ্যই ভালো কোনো এজেন্সি দেখে তারপরে আসবেন, প্রতারণার শিকার যেন না হন। সৌদি আরবে কফি শপের কাজ অ্যাভেলেবেল। তো আপনাদের যদি কফি শপ সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।